আজকে আমরা জেনে নেব ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করা কোনো ব্যক্তি তার কি গুণ এবং তার ব্যক্তিত্ব কি ধরনের হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোরোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তি, অর্থাৎ এটা কিন্তু দুইয়ে আসছে, তো একে কি সংজ্ঞা দেওয়া হয়েছে? আমাদের ভাষায় একে সংজ্ঞা দেওয়া হয়েছে রানী। এবার এটার যে গ্রহ সঙ্গে যুক্ত সেটাকে আশা করছি আপনারা দেখেছেন আমাদের আগে ভিডিওগুলোতে, এটা কিন্তু চন্দ্রমা অর্থাৎ মুন। তো প্রথমেই যেহেতু রানী, তো তার জন্য কিন্তু প্রথমেই দেখবেন একটা মায়ের গুণ চলে আসে, অর্থাৎ মায়ের মতন সবাইকে স্নেহ, মমতা এবং আগলে রাখতে কিন্তু খুব ভালোবাসে। এছাড়া ইনটিউশন এবং সেন্সিটিভিটি পাওয়ার প্রচুর তুখর। দেখুন কীরকম হতে পারে, দেখবেন এই ধরনের ব্যক্তিদের এদের যে আগে হয়তো এর সঙ্গে কিছু ঘটতে পারে সেটা কিন্তু এরা আগে থেকে আভাস করে নিতে পারে। কিন্তু এরা ভুল কি করে, এরা ওটাকে তোয়াক্কা করে না অথবা তাকে গুরুত্ব দেয় না, এটা সেটাকে এড়িয়ে চলে যায়। হয়তো এটাও হতে পারে যে এদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, সেটা যদি এরা যদি কাজে লাগাতো তাহলে পরে সেখান থেকে বেঁচে যেত। তো সেই জন্য ইনটিউশন পাওয়ার এবং সেন্সিটিভিটি কিন্তু প্রচুর। ইনটিউশন পাওয়ার মনে হয় ফোন নাম্বার হয়তো কল আসলো, একবার দেখে নেবে মুখস্থ হয়ে যাবে। কোনো জায়গায় ঘোরাতে নিয়ে গেলেন, একবার সেখানে ঘুরিয়ে দিলেন, পুরো রাস্তা কিন্তু ভালোভাবে ম্যাপের মতন মাথার মধ্যে একদম জেরক্স কপি করে ফেলবে স্যার। মানে খুব সুন্দরভাবে মনে রাখার ক্ষমতা এদের। এছাড়া কি হতে পারে, সেন্সিটিভিটি প্রচুর, যেহেতু আপনি এই ব্যক্তির সঙ্গে খুব বেশিক্ষণ মজা করতে পারেন না। ধরুন কোনো কারণে আপনি হয়তো এর সঙ্গে হাসি ঠাট্টা অথবা মজা করছেন, আপনি দেখবেন এই কারণে কিন্তু একটুখানি পরে গিয়ে রেগে যায়। অর্থাৎ ধরুন হাসি ঠাট্টা করতে করতে কথাটা একটুখানি সিরিয়াস হয়ে গেল, একটু ভেতর দিকে চলে গেলেন আপনি, কোনো তার পার্সোনাল ক্যারেক্টারে চলে গেলেন, আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে ওয়ার্নিং দিয়ে দেবে যে মাইন্ড your language, অর্থাৎ সে কিন্তু আর পছন্দ করছে না। যদি কোনো কারণে আপনি তারপরেও তার কথা বলতে থাকেন, ও কিন্তু আপনার সঙ্গে ঝগড়া করতে পর্যন্ত শুরু করে দিতে পারে। তো সেইগুলো একটু একটু দূরে থাকা আমার মনে হয় যে ভালো হতে পারে। এছাড়া কি হতে পারে, ডিপ্রেশন, যেটা খুব খারাপ গুণ হতে পারে। মাল্টিপল টাইমস চলে আসলে মাল্টিপল ডিপ্রেশন আপনার লাইফের মধ্যে কিন্তু লেগে রয়েছে। আপনি দেখে থাকবেন কোনো বাচ্চাদের মধ্যে, যেটা আমাদের বলা উচিত নয়, কিন্তু তাও চাই যে আপনারা জেনে রাখুন, বর্তমান যে যুগটা চলছে 2000-এর সিরিজ, মাল্টিপল টাইমস যে 2 দেখবেন ডেট অফ বার্থের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। কি হতে পারে, ডিপ্রেশন, অর্থাৎ নিজের মনের মধ্যে লুকিয়ে থাকা কিছু কথা আপনাকে বলতে চায় না স্যার। প্লিজ আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে দয়া করে এই ধরনের সন্তান অথবা এই ধরনের ব্যক্তি যদি আপনার বাড়ির মধ্যে থাকে, এর সাথে একটু সময় কাটান, যাতে ও ডিপ্রেশনে না চলে যায়। একটু সময় কাটান, একটু ওর সঙ্গে হাসি ঠাট্টা করুন, একটু আমরা বলি তার মনের কথা নেওয়া, সেগুলোকে বার করার চেষ্টা করুন। ও বলতে চাইবে না, আপনার কাজ হচ্ছে সেটাকে বার করা, যাতে সেটাকে মনের মধ্যে চেপে না রাখে, নাহলে মধ্যে কিন্তু ডিপ্রেশনের যোগ একদম 100%। তো সেই জন্য আমি আপনাকে বলে দিলাম যে যাদের সঙ্গে একটু সময় কাটিয়ে তার থেকে ডিপ্রেশনের যে যোগটাকে কাটিয়ে দিন, অর্থাৎ তার মনের যে বোঝটাকে আপনি হালকা করে দিন। এছাড়া কি হতে পারে, দেখতে খুব সুন্দর হতে পারে, দেখবেন খুব মিষ্টি একটা মুখ এদের দেখতে, মানে আপনার দেখলে মনে হবে আহা কি সুন্দর দেখতে, কারণ চন্দ্রমা দেখতে সুন্দর, সেই কারণে এরা একটু দেখতে সুন্দর হয়ে থাকতে পারে। কিন্তু দুর্বল কোথায়, একটু দেখবেন সবার সঙ্গে একটু জেল হতে পছন্দ করে না, কারণ দুই চন্দ্রমা মনে করে হয়তো যে আমি হয়তো সবার সঙ্গে হয়তো মিশতে পারি না, সেই কারণে একটু সবার থেকে একটু এড়িয়ে চলতে পছন্দ করতে পারে। সেটা তার ডেট অফ বার্থ অনুযায়ী ডিপেন্ড করছে যে তার ডেট অফ বার্থের মধ্যে আর কোন কোন নাম্বার রয়েছে। কিন্তু যদি বেশিরভাগ সময় এটা থাকে তাহলে পরে আমি বলবো একটু সবার থেকে একটু আলাদা থেকে এরা চলতে ভালোবাসে, জেল হতে চায় না সবার সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।